নবগ্রামে দুটি কিডনি নষ্ট হয়ে যাওয়ায় বিএসএফ জওয়ানের মৃত্যু শুক্রবার সকালে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পরিবার সূত্রে জানা গিয়েছে মৃতের নাম রঞ্জিত ঘোষ বয়স ছত্রিশ তার বাড়ি নবগ্রামে ছোট বাথান গ্রামে তিনি লালবাগ রসুনবাগে তিয়াত্তর ব্যাটালিয়ানে কর্মরত ছিলেন পরিবার সূত্রে জানা যায় দুটি কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ায় তার মৃত্যুর কারণ শুক্রবার সকালেই তার মৃত্যু সংবাদ গ্রামে পৌঁছলে স্থানীয় মানুষ গভীর শোকে মুহ্যমান হয়ে পড়েন শনিবার সকালে বিএসএফ এর পক্ষ থেকে তাকে যথাযোগ্য সম্মান জানিয়ে তার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয় গত মাসে নভেম্বর পাঁচ তারিখে মানে ট্রান্সপ্লান্ট হয় এই কিডনিতে হয়ে যায় আর হার্টে কিছু প্রবলেম ছিল দিয়ে পিজিতে ভর্তি ছিল কলকাতা দিয়ে গত তেরো তারিখে মারা যায় সকাল আটটা চল্লিশ আচ্ছা উনি কোথায় কাজ করতেন কি কাজ করতেন ও বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ ছিল ওর পোস্টিং এখন আপাতত লালবাগ প্রশানবাগ যেটা ক্যাম্প বলছে সেভেন থ্রি এখন কি বিএসএফের তরফ থেকে ওনারা বডি নিয়ে এসছেন বাড়িতে বিশ্ব তফ থেকে হ্যাঁ নিয়ে এসছেন কিন্তু ওদের ব্যাটেলেনের লোক আসছে এখন আপনারা এখন কি চাইছেন আমরা চাইবো ভাই এখন যাওয়ার যাওয়ার চলে গিয়েছে তো ওনারা আসুক এসে শোষণে নিয়ে যাবো যেটা কাট করার দরকার সেটা আচ্ছা ওনার নাম কি ছিল রঞ্জিত ঘোষ ওনার ছেলে মেয়েরা আছেন হ্যাঁ একটা ছেলে আছে বছরের কতদিন আগে বিয়ে হয়েছিল রঞ্জিতের বিয়েছে দু হাজার পনেরো সালে নভেম্বর মাসে এখনো কি তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন সাথে হ্যাঁ সাথে কর্তব্যরত অবস্থায়